নমস্কার, আমি Aviik Chandra Basu Thakur. কিছু বক্তব্য সবাই বিগত দিনে রাখছে SIR নিয়ে। আমি একজন বাঙালি, বাঙালিদের খুব ভালোবাসি, বাংলা প্রিয় মানুষ। তা বলে অন্য ধর্মাবলম্বী বা অন্য জাতিকে ভালোবাসি না, সেরকম কোনো ব্যাপার না। আমার মনে হয় যে কেন্দ্রীয় সরকারের এটা অ্যাসিওর করা উচিত যে যে আমাদের রাষ্ট্রকে ভালোবাসে, ধর্মের ঊর্ধ্বে গিয়ে তাকে প্রোটেকশান করা সরকারের কর্তব্য। সবার আগে রাষ্ট্র। তাই আমি বিনম্রভাবে আবেদন করতে চাই যে যখনই SIR করবেন বা যেইটাই করছেন না কেন সারা দেশ জুড়ে, আমরা সবাই স্বাগত জানাচ্ছি সেই জিনিসটাকে। আপনারা কোনো ভালো কিছু ইমপ্লিমেন্ট করতে চাইছেন, কিন্তু ভালো কিছু ইমপ্লিমেন্ট করতে গিয়ে কারোর কারোর ক্ষতি বা কারোর কারোর চোখের জল, এটা যেন কারণ না হয়ে দাঁড়ায়। আমার মত বলে যে SIR করে যারা মৃত ব্যক্তি তাদের নামটা বাদ যাওয়াটা খুবই দরকার, কারণ তারা এক্সিস্টই করে না, তাদের নাম দিয়ে হবেটা কি। কিন্তু যারা রাষ্ট্রের প্রতি, যাদের পরিবার রাষ্ট্রের প্রতি নিজেদের সমর্পণ করেছে বা যারা রাষ্ট্রের জন্য সবসময় ধর্মকে আলাদা রেখে আমরা যারা রাষ্ট্রবাদী, যারা রাষ্ট্রের জন্য চিন্তাভাবনা করে, তাদের প্রোটেকশান, তাদের সুযোগ সুবিধা কীভাবে তারা পাবে আফটার SIR ক্যালকুলেশান, এইটাকে এনশিওর করাটা খুবই দরকার সরকারের। আমার মনে হয় কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার একসঙ্গে মিলে যদি এই কাজটি করে তাহলে খুব সুন্দরভাবে হবে, আন্ডারস্ট্যান্ডিংভাবে। এবং আমি চাইব যে আগামী মুখ্যমন্ত্রীটা, আমার মনের ইচ্ছা যে কোনো একটা ইয়ং ইউথ সে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী হোক এবং আগামী আমাদের ইয়ং ইউথদের ভবিষ্যৎ গড়ার দিক দিয়ে আরও সচ্ছল হয়ে উঠুক বাংলা, বাংলা এগিয়ে থাকুক, বাংলার জনগণ এগিয়ে থাকুক, এটাই আমরা চাইব। আর বাংলা ভাগ কোনোদিনও সমর্থনযোগ্য না, বাংলা বাড়ুক তাতে সমর্থনযোগ্য আমার, আমি সমর্থন করি সেটাকে, কিন্তু বাংলা ভাগ কোনোদিনও অপছন্দ, বাংলা ভাগ কোনোদিনই পছন্দ করি না। আর যে রাষ্ট্রের প্রতি প্রেম যা যার আছে, ধর্ম না দেখে তাকে নাগরিকত্ব দেওয়া হোক, সিটিজেনশিপ দেওয়া হোক এবং বাংলাকে সবার উপরে এগিয়ে নিয়ে যাওয়ার পরিকল্পনা করা হোক। বিভিন্ন রাজ্য যেভাবে বাংলা জিডিপির দিক দিয়ে বাংলা অনেকটা এগিয়ে রয়েছে, হয়তো অনেকে ভিতরে অনেকে কিছু জানে না বা স্টাডি করেন তারা, যাই হোক সেটা তাদের নিজস্ব মতামত, কিন্তু বাংলা কিন্তু আর্থিক দিক দিয়ে অনেক ভালো জায়গায় রয়েছে এবং দুটো সরকারের কোলাবোরেশনে যাতে বাংলাকে আরও এগিয়ে নিয়ে যাওয়া যায়, বাঙালিদের যাতে এগিয়ে নিয়ে যাওয়া যায়, ভূমিপুত্রদের যাতে এগিয়ে নিয়ে যাওয়া যায়, সেটার জন্য যেন আগামী দিনে কেন্দ্রীয় সরকার রাজ্য সরকার একসঙ্গে মিলে এটাকে নিয়ে কিছু এগোক। আগে রাষ্ট্র, তারপরে ধর্ম। নমস্কার।